ভাবতেও অবাক লাগে যে ভারত টুকরা টুকরা হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, ভারত ভেঙে যাবে, ভারতের নাম চেঞ্জ হয়ে যাবে, ইন্ডিয়ান যে নাম যে কোনো মুহূর্তে অন্য অন্য নামে রূপান্তরিত হতে পারে। আমার কথা হলো, আজ যে এই যে ভারত ভেঙে যাচ্ছে বা ভারত ভেঙে যাওয়ার পিছনে কাদের হাত? আমি মনে করি ভারত ভেঙে যাওয়ার পিছনে এই ভারতবাসী দায়ী। কারণ আপনারা বলবেন যে কীভাবে দায়ী? কারণ হলো, প্রথমবার যখন মোদি উঠল, ওঠার পর মোদি যখন কোনোভাবেই দেশ পরিচালনার ক্ষেত্রে সক্ষম নন, ব্যর্থ হয়ে গেছেন এবং দেখা গেল এক পর্যায়ে মিথ্যাচার করা, মিথ্যা বর্ণনা দেওয়া এবং অন্য একটা জাতির উপর মিথ্যা দোষ চাপানো, সমালোচনা করা, এগুলো করেই কিন্তু মোদির বছরটা কেটেছে। এখন কথা হলো, ভারত জানলো যে মোদি ভালো নয়, মোদি এই যে একটা ধর্মযুদ্ধ যারাই লাগিয়েছে তারাই কিন্তু টিকেনি। আজকে যদি আমরা এরদোগানকে দেখি বা অন্যান্য যারা আরও আছে, এরদোগানকে সবাই ভালোবাসে, নেতানিয়াহুকে সবাই ঘৃণা করে। আজকে সে যখন নেতানিয়াহু যখন ভাষণ দিতে যাবে, মানুষজন তাকে দেখে ঘৃণায় চলে যাচ্ছে। এটা কত বড় একটা লজ্জাজনক। তো তখন ভারতেরা যখন দেখলো যে মোদি দেশ চালাতে ব্যর্থ, কোনোভাবেই সক্ষম নন, শুধু ধর্মের অন্ধ হয়ে মুসলিমদের তাড়াবে বলে আপনারা মনে করছেন যাক খাঁটি ধর্মপ্রেমী পেয়ে গেছি। ভাই, দেশ চালাতে গেলে না মাথায় কিছু থাকতে হয়। দেশ, আপনি ধর্মকে আপনি ভালোবাসুন, কিন্তু অন্য ধর্মকে ছোট করে, অন্য ধর্মকে হিংসা করে বা অন্য ধর্মকে গালিগালাজ দিয়ে বা অন্য ধর্মের ক্ষতি করে নিজ ধর্মে ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে, এটাকে হিংসা। তো মোদির অতি লোভ, অতি লোভে তাঁতি নষ্ট, আর একদিকে হিংসা, হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তো ভারতীয় জনগণ আবার সেই সবাই জানে যে হিংসুটে যারা হয়, লোভী যারা হয়, তারা ভালো হয় না। জেনে শুনেও ভারতীয়রা কী করলো, এই মোদিকে আবার তারা নিয়ে আসলো। নিজের খাল কেটে কুমির আনার মতো, মানে কুমিরটাকে আবার নিয়ে আসলো, এবার আমাদের খাও। আজ যে এই মোদির জন্য আজকে যে তোমাদের ভারতই ভেঙে যেতে চলছে, আজকে ভারত ধ্বংস হতে চলেছে, আজকে ভারত নাম চেঞ্জ হতে চলেছে, তাহলে চিন্তা করে দেখো, এই দায় থেকে কি তোমরা ভারতবাসী এড়াতে পারো? কিছু উগ্রপন্থী হিন্দু আছে যারা আরও এটাকে কেন্দ্র করে এই যে মুসলমানদের মারা পিটা, হত্যা করা, বাড়িঘর ভাঙা, মাইকে আজান নিষিদ্ধ করা, অনেক উগ্রপন্থী হিন্দু আছে তারা কথায় কথায় বলে আজান নাকি তাদের কানে কর্কশ ভাষা। আচ্ছা বলেন তো, আজান আর একদিকে ওই যে ঢোলকের বাস, দুটাই দুই জায়গায় রাখেন, কোনটা সুন্দর লাগে, কোনটা আপনাকে কাছে টানে? তবুও তাদের কর্ণপাত করছে না, কানে ঢুকছে না। আমার কথা হলো, আজান তো তোমাদের বাপদাদার সম্পত্তি না, আজান হলো আমাদের ইসলাম ধর্মের একটা রীতি বা নিয়ম। তো সেই রীতি আমরা পালন করবো, আমরা মানবো, তাই না? আমাদের একটা সংস্কৃতি। তাহলে তোমাদের হিন্দুদের কোথায় লাগে, কোথায় বাজে উগ্রপন্থী হিন্দু তোমরা? তোমরা আজান বন্ধ করার পিছনে একবার উঠে পড়ে লেগেছো। আজান কি তোমাদের ধর্মের কিছু? না, আজান হলো আমাদের মুসলিমদের ধর্মের জন্য। আমার কথা হলো, তোমরা তোমাদের ধর্মের যদি কিছু অতিরঞ্জিত থাকে বা তোমাদের খারাপ লাগে, সেটা তোমরা রদবদল করতে পারো, চাইলে চালিয়ে যেতে পারো, চাইলে বন্ধ করতে পারো, এটা তোমার স্বাধীনতা, তোমাদের ধর্মে, কারণ তোমরা সেই ধর্মের লোক। কিন্তু আমরা তো মুসলিম ধর্মের লোক, আমরা আজান রাখবো না বন্ধ করব সেটা আমাদের ইচ্ছা, অথচ আমরা আজান দিয়ে আমাদের ধর্মকে মানি, আর তোমরা সেই আজান বন্ধ করে দাও। অন্য মানে নিজের বাপদাদার সম্পত্তিতে তোমরা দখল করতে পারো না, সেই জায়গায় কাজ চলে না, তোমাদের কথা চলে না, অন্যজনের সম্পত্তির উপর আঘাত হানো কেন? এটা কি গোঁড়ামি নয়? এটা কি নোংরামি নয়? এই যে আজকে তোমাদের নোংরামির কারণে, গোঁড়ামির কারণে আজকে তোমাদের অধপতন হতে শুরু করছে। আসামে যে বাড়িঘরগুলো ভাঙলো, তোমরা কোনো হিন্দু, এই যে উগ্র কট্টর হিন্দু যারা রয়েছে, কোনো বাড়িঘর যে এতগুলা 50,000 উপর বাড়িঘর ভাঙা, মানুষকে ধূলিসাৎ করে দিল, রাস্তায় নেমে দিল, তোমরা কি প্রতিবাদ করছো? করনি। সব হিন্দুদের কথা বলছি না, সব হিন্দু এক জীবনেও হয় না, পৃথিবীতে হাতের পাঁচ আঙুল সমান হয় না, আমি জানি। অনেক হিন্দুরা আছে মুসলমানদের অনেক ভালোবাসে, আর অনেক হিন্দুরা আছে ঘৃণা করে। যারা ঘৃণা করে আমি তাদের ক্ষেত্রে এই কথাগুলো বলছি। এই যে এতগুলো তোমার যদি আজ বাড়িঘর ভেঙে দেওয়া হতো, তাহলে তোমার আজ কী অবস্থা হতো, কতটা খারাপ লাগতো, নিজের জীবন শেষ হওয়ার মতো হয়ে যেত। আজকে কতগুলো মুসলমানদেরকে তোমরা রাস্তায় নেমে আনছো, এবং যারা বাংলায় কথা বলে তাদেরকে তোমরা বাংলাদেশে পাঠাচ্ছ, কারণ বাংলাদেশি বলে। বাংলাদেশে পাঠানোর কি আছে? আসামেরা, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, করিমগঞ্জ, কলকাতা, এগুলো তো বাংলাদেশের, সবাই জানে। তো তোমরা সেই জায়গাগুলো দিয়ে দাও, শুধু মানুষগুলো কেন বাংলাদেশে পাঠাচ্ছ? আমার কথা হলো, কেউ যদি ভারতে জন্মগ্রহণ করে, এরপরেও তোমরা যদি বলো সে বাংলাদেশি, তাহলে এর মতো মূর্খামি, ভণ্ডামি, এর মতো মানে কি বলবো ঘাড়তেরামি, এর মতো দাম্ভিকতার পৃথিবীতে কিচ্ছু নেই। আমার জন্ম ভারতে, তাহলে আমার অন্যান্য আধার কার্ড আছে, ভারতের জন্মগ্রহণ করছি, তার সার্টিফিকেট আছে, এরপরে তুমি বাংলাদেশি কিভাবে বলতে পারো? যদি উত্তর জানা থাকে দিয়ে যাবেন। এই যে ঘাড়তেরামি, দাম্ভিকতা, নিজের হওয়ার পরেও অন্যজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এগুলো না তিলে তিলে এক তোমাকে শেষ করে দিবে। ভারত শেষ হওয়ার পিছনে কিন্তু এগুলোও দায়ী। কারণ এই যে মানুষের প্রতি নির্যাতন করা, অত্যাচার করা, তারপরে একের পর এক দোষ চাপানো, মিথ্যাচার করা, বাংলাদেশে সে বাংলাদেশে জন্মগ্রহণ করেনি, ভারতে জন্মগ্রহণ করছে। এখন কোনো মানুষ যদি ভারতে জন্মগ্রহণ করে, সে যদি আমেরিকাও যায়, তাকে যদি বলা হয় যে তোমার জন্মস্থান কোথায়, তাহলে সে কি বলবে? বলবে ভারতে। অথচ ভারতে জন্মগ্রহণ করার পরেও নরেন্দ্র মোদী কীভাবে তাকে বাংলাদেশে পাঠায়? উত্তর আছে কোনো? কারণ আমার জন্ম যে ভারতে, তাহলে তো আমি বাংলাদেশে হতে পারি না, তাহলে তো আমি বলবো ভারতেই জন্মগ্রহণ করছি। তাহলে ভারতে যদি জন্মগ্রহণ করার পর আমার কাগজ না থাকে, তাহলে এই দায় কার? এই ব্যর্থতা সরকারের, যে ভারতে জন্মগ্রহণ করার পরও একজন নাগরিক, যেটা জন্মসূত্রে নাগরিক, এরপরও সে কাগজ কেন পাবে না? কারণ মানুষ যে যেখানে থাকুক না কেন, আগে দেখা হয় জন্মস্থান কোথায়। জন্মস্থানের উপর ভিত্তি করেই তার জাতীয়তা বেড়ে ওঠে বা জাতীয়তা পায়। এখন কেউ যদি ভারতেই জন্মগ্রহণ করে, তাহলে তো সে তো আর জাতীয়তা বাংলাদেশে হয় না, সে ভারতেরই হবে। তাহলে ভারত থাকা অবস্থায় অনেক মানুষ ভারতেই জন্মগ্রহণ করছে, তার বাপদাদারা পর্যন্ত ভারতে আছে, এরপরে তোমরা তাদেরকে বাংলাদেশি বলে পুশিন করাচ্ছ, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছ। তাহলে এই যে মূর্খামি করা, এই যে দাম্ভিকতা করা, কারো জাতীয়বাদিতা কেড়ে নেওয়া, কারো পরিচয় কেড়ে নেওয়া, কারো সার্টিফিকেট কেড়ে নেওয়া, কারো জন্মস্থান কেড়ে নেওয়া, এর চেয়ে জঘন্য কাজ আদৌ কি আছে? তোমাদের প্রত্যেকের কাছে প্রশ্ন, যারা এই যে বাড়িঘর ভেঙে দিচ্ছ, কথায় কথায় বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছ শুধু মুসলমানদের, আমরা কি দোষ করেছি? এই প্রশ্ন আপনাদের কাছে। আমরা মুসলিমরা কি দোষ করেছি যে আপনারা আমাদের এত ঘৃণা করেন, এত দেখতে পারেন না? অথচ আশ্চর্যজনক বিষয় হলো, প্রতিটা ক্ষেত্রে যদি এটা হতো মেনে নিতাম, তাহলে আপনারা আমাদের থেকে ইলিশ মাছ কেন চেয়ে পাঠালেন? কেন চিঠি দিলেন বাংলাদেশকে যে ইলিশ মাছ দেন? আমরা তো মুসলিম, আমাদের কাছে তো তোমাদের চিঠি দেওয়া সাজে না। এই যে চিঠি দেওয়া, 1200 টন ইলিশ মাছ পাঠালাম, আমরা তো গরুর মাংস খাই, আমরা কুরবানি দিই, তাহলে আমাদের হাতের এই ইলিশ তোমরা কিভাবে খাবে? অথচ আমাদের সব জায়গায় তোমাদের দ্বিধা দ্বন্দ্ব, তোমরা মেনে নিতে পারো না মুসলিমদের। তাহলে ইলিশ মাছের বেলায় কেন তোমরা মেনে নিলে? কেন তোমরা ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডোবাতে চাও? অথচ আশ্চর্যজনক হলো যে এই যেই পানিতে ইলিশ মাছ বসবাস করে, সেই পানি দিয়ে আমাদের মারতে চাও, অথচ এক হাতে আমাদের মারার পরিকল্পনা করো, আর আরেক হাতে আমাদের দেশটাকে চুষে নেওয়ার জন্য ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এই যে বাংলাদেশের যে কঠিন পরিস্থিতির মধ্যে যাওয়া বা বাংলাদেশের একটা হয় না, অনেক ক্ষেত্রেই বাংলাদেশ উঠে দাঁড়াতে পারেনি, এর পিছনে তোমাদের হাত। তোমরা চুষে বাংলাদেশকে খেয়ে শেষ করে দিছো। এখন তোমাদেরকে মানুষ চুষে খাবে। আজকে অবাক লাগে, ভারতীয়রা তোমরা অহংকার মানে বশীভূত হয়ে তোমরা একটা কথাই বলো যে আমরা পেশাব করে দিলে বাংলাদেশ ডুবে যাবে, পাকিস্তান ডুবে যাবে। আদৌ কি ডুববে? এই পানি কয়দিন থাকবে? পানি আর বড় জোর 2 মাস থাকবে বা 3 মাস, এরপরে কিন্তু আর পানি থাকবে না। তখন তোমরা কি করবে? তখন তোমরা হাগু দিবে? আমার কথা হলো, এই যে তোমাদের গোমরাহি, তোমাদের মূর্খামি এবং দাম্ভিকতা, অহংকার, এটা তোমাদেরকে তিলে তিলে এখন শেষ করে দিব, ভেঙে দিবে ভারতকে। আজ না হয় কাল, মনে রাখবেন। এদের আপনারা বাবরি মসজিদ, আল্লাহর ঘর মসজিদ ভেঙে মন্দির বানান, তাহলে আপনাদের মধ্যে কোনো নৈতিকতা আছে? আপনারা কেউ প্রতিবাদ করছিলেন যে মসজিদের জায়গা মুসলমানের নামে দলিল আছে, এরপরে সে কিভাবে মন্দির হয়? একজন মুসলমানের জায়গা আপনারা মন্দির কেন বানাবেন? জায়গা মুসলমানের দলিল আছে, নাম উল্লেখ আছে, সব কিছু আছে বাবরি মসজিদ। তাহলে তোমরা কেন প্রতিবাদ করলে না যে অন্যের জায়গায়, মুসলমানদের জায়গায় কেন আমাদের মন্দির হবে? আপনাদের মন্দির তো আপনাদের জায়গায় হওয়া উচিত ছিল, মুসলমানদের জায়গা নয়। এটা কি আপনি অপরাধ করেননি, অন্যায় করেননি? এই কারণেই আপনাদের যে কোনো মুহূর্তে ভারত ভেঙে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে।